অন করছি।
এই যে পণ্য, এই বয়কট এই সাইড আর এই সাইড এইটা। এখন দোকানে যে আছে এই বেচছে, এই আর কিনবা না, ওই বাংলাদেশি পণ্য কিনবা।
উনিশশো আশি সনের একবারে এপ্রিল শুক্রবার
হ্যাঁ হ্যাঁ, যে আছে এই এত টাকা দিয়ে কিনছেন, এই বেচছে না।
যে আছে এই বিক্রি করিয়া পরে রাখবেন না,
আর এবার এই
কারণ ভাও ই করে ই করে লাভ নাই তো, নিজেরা নিজেরা।
এই এই কোনটা কোনটা আবার দিতেছেন ভাই?
দু হাজার পঁচিশে শুক্রবার
ঠিক আছে,
এইটি কাট দেওয়া, এইটি কিনবেন, এইটি সব বাঙালি।
হ্যাঁ, বাংলাদেশি ফ্রান্সের
শুক্রবার সঙ্গে দেখা করিয়া বাড়িতে আসে
আমাকে মুসলিমে গায়ে এইটি দিয়ে বোম মারে এই এই জিনিসগুলো টাকা নিয়ে।
আমার ওইটা ওইটা হুম।
হ্যাঁ,
মানে আমরাই যদি সাহায্য করি এগো,
সাহায্য করাই তো হয়, বোঝে না তো।
তা সেই জন্যই তো আন এইটা।
একটা টাকা যদি একটা পণ্য দিয়ে না যায়, এরকম আঠারো কোটি মানুষ, আঠারো কোটি টাকা কম যাবে না।
কম যাবে না।
পণ্য তো সবই ভাইরাল পণ্যই লব। আর এইগুলোর ভিতরে আছে কিছু কিছু, কিন্তু এটিল বাঙালি সব শ্রমিক খাটে, কিন্তু টাকাটা পায় ওরা ওই দেশে বললো।
কি আমাকে তো কি আমাকে তো
হ্যাঁ, আমাকে দেশে আমরা ওই পণ্যগুলো কিনি, আমাকে টাকাগুলো পায়।
এখন যদি কেউ পণ্য আমার থেকে ভালো হয়, মানুষ তো সেইটাই
ভালো ভালো বানাইছে তো ভাই স্পন্সর দিয়ে, স্পন্সর গুলো দিয়ে তো ভালো বানাইছে, স্পন্সর দিয়ে ভালো বানাইছে, কিন্তু আসলে তো এরকমের ভালো না।
এই সমস্যা তো আছেই।
অর্থাৎ মানসম্মত পণ্য বাংলাদেশি পণ্য আছে।
আমার কথা কি, আমার আমল সহি আমল, মানে সূরা ফাতিহা আর সূরা আসর মাফিক বুঝ হোক আমল হোক, এইটুকু।
হুম হুম
এক নম্বর বেশি বোঝা আমাকে দরকার নেই। আমি আমি যদি আর একজনের কাফের বলি, মদ্রাস বলি, সে তো আমাকে না না বলি যদি।
না ভাই, এরা ইহুদি, ইহুদি তেমনি ইহুদি, এরা কাফের করা রাখছে।
আরে মুরব্বী মানুষটা বাদ, মুরব্বী চিন্তা বাদ, এরা মনে করো সহজ সোজা মানুষ, ইসলাম মনে করো এগুলো কথা চিন্তা লাভ নেই, এগুলো বুঝে লাভ নেই।
এসব বুঝবো, এই হলে ইসরায়েলি পণ্য, আর এই সাইড হলে বাঙালির বাংলাদেশের পণ্য। মানে এইগুলো যা দোকানে টোকানে আছে, এমনি এদিকে সম্ভবত এই ঢুকবেন ওই কোম্পানিগুলো।
একই।
তারপর যদি যদি ঢোকে, ঢুকলে রাখবেন না আর কি।
ঢুকলেও রাখবেন না, এখন যেগুলো রাখছেন ওইগুলো বিক্রি করে পরবর্তীতে রাখবেন না, সেই জন্য মানে এইটা দেওয়া।
বাংলাদেশে সবখানেই এই ডিলার মিলার ওই মঠবাড়ির দেহ লড়াইছে।
তাই মই গাড়ি থেকে নিলাম
নাই। এই এই
হুম,
হ্যাঁ চালাম চালাম
তো ক্রস চিহ্ন যেটা ওটা ডাইরেক্ট বয়কট আর কি, ইসরায়েলি পণ্য।
ইসরায়েলি পণ্য।
হয় তো বুঝছেন, শর্টকাটে বুঝছেন আপনারা।
কারণ ওই
এটা দোকানে দোকানে দিতে যাচ্ছে, কারণ দোকান দি।
তোর বাদা কাল যাইবে না আপনার বাড়ি
মানে আপনারা যদি এখন বর্তমানে এইটা যদি বিক্রি করে নারায়ণ হলে তো আর কেউ কিনবে না, ঠিক আছে?
কাল বলে কোনানে গেছে।